বাংলায় ক্ষমতায় এলেই সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, কাঁথির সভার পর এই প্রতিশ্রুতি Suvendu Adhikari. রাজস্থান মডেলেই ভর্তুকির ঢালাও আশ্বাস দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। বাংলায় ক্ষমতায় এলেই সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি শুভেন্দুর।
শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো।
Suvendu Adhikari র বক্তব্য শুনলেন। বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, লাডলি বাহিনীর কথা বলছেন তিনি। শিবরাজ সিং এর মতো ক্ষমতায় আনুন, তাহলে এই বাংলাতে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস হবে। কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি Suvendu Adhikari. রাজস্থান মডেলের কথা তার মুখে শোনা গেল, ভর্তুকি ঢালাও আশ্বাস রাজ্যের বিরোধী দলনেতার। বাংলায় ক্ষমতায় এলেই সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে, কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বাংলায় ক্ষমতায় এলেই সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, এমনই প্রতিশ্রুতি Suvendu Adhikari. রাজস্থান মডেলের প্রসঙ্গ তার মুখে শোনা গেল। লাডলি বাহিন এই প্রকল্পের কথা তিনি বলছেন এবং তিনি বলছেন যে রাজস্থান মডেলের কথা, সেখানে তিনি বলছেন যে সাড়ে চারশো টাকায় গ্যাস শুরু হলো। এই বাংলাতেও যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, এমনই প্রতিশ্রুতি Suvendu Adhikari. কি বলেছেন তিনি, কি ঠিক প্রতিশ্রুতি তিনি দিয়েছেন শোনাবো।
শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো।
Suvendu Adhikari বক্তব্য শুনলেন, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, তাহলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস পাওয়া যাবে। রাজস্থানে যেমন আজ থেকে সাড়ে চারশো টাকায় গ্যাস চালু হলো, পশ্চিমবঙ্গ বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে, প্রতিশ্রুতি Suvendu Adhikari. কথা বলবো অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস পাওয়া যাবে বলছেন Suvendu Adhikari, তার প্রতিশ্রুতি কি বলবেন আপনি?
বাংলায় আসলে কদিন আগে রাজস্থানে ভোট হয়েছে, তো রাজস্থানে ওই একই গল্প দিয়েছিল। দেশের মানুষ জানতে চায় সারা ক্ষমতায় আছে বিজেপি, রান্নার গ্যাস নিয়ন্ত্রণকারী সংস্থা আইওসিএল, তারা রান্নার গ্যাস ঠিক করে দেশের কোন জায়গায় কত করে রান্নার গ্যাসের দাম হবে। তো সারা দেশে ক্ষমতায় রয়েছে, সারা দেশে সাড়ে চারশো টাকা করে দিতে কে বারণ করেছে? তার মানে Suvendu Adhikari বকলমে স্বীকার করে নিলেন যে সারা দেশে তারা ক্ষমতায় থাকার পরে তারা চাইলেই যে গ্যাস সাড়ে চারশো টাকা করে দিতে পারেন, সেই গ্যাস দেশের মানুষকে হাজার টাকা বারোশো টাকায় কিনতে বাধ্য করছেন। অর্থাৎ দেশের মানুষের থেকে তারা যে অতিরিক্ত টাকা কেটে নিচ্ছেন এবং সেই টাকা দেশের মানুষের মেরে নীরব মোদী, মেহুল চোকসিরা যখন পালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। অর্থাৎ এই সরকার যারা দেশের গরিব মানুষের টাকা মেরে দিয়ে পালিয়ে যায় তাদেরকে পালাতে এন্ডোর্স করে, আর সেই গরিব মানুষের টাকা কেটে নিয়ে নিজেদের পকেট ভরায়। আজকে Suvendu Adhikari বক্তব্যে পরিষ্কার, যারা বাংলার আবাসের টাকা আটকে রাখে, যারা গরিব মানুষের একশো দিনের টাকা আটকে রাখে, তারা চাইলেই রান্নার গ্যাসের দামটা কমাতে পারে, তারা চাইলেই পেট্রোল ডিজেলের দাম কমাতে পারে, এবং সেটা কমলে যে মধ্যবিত্তের সুরাহা হবে সেটা বলবার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হতে হয় না। শুভেন্দু অধিকারীর উচিত বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়া যে তারা কেন সাড়ে চারশো টাকায় দিতে পারার সত্ত্বেও তারা কেন রান্নার গ্যাস দেশের মানুষকে হাজার টাকা করে কিনতে বাধ্য করেছেন, তারা কেন গরিব মানুষের কেরোসিন যেটা চোদ্দ টাকা লিটার ছিল দু হাজার চোদ্দোর আগে সেটাকে কেন একশো ছ টাকা লিটারে কিনতে বাধ্য করছেন।
হুম
আমার মনে হয় এই জবাব বাংলার মানুষ কেন দেশের মানুষ বিজেপিকে দু হাজার চব্বিশে দেবে সেটা বুঝতে পেরেছে বলেই এখন এই ধরনের রোজকার নিত্য নতুন নাটক আমদানি করছেন। এতে চিড়ে ভিজবে না দেশের মানুষ। দু হাজার একুশে বাংলার মানুষ ট্রেলার দেখিয়েছে, দু হাজার চব্বিশে দেশের মানুষ পুরো সিনেমাটা দেখাবে, যে সিনেমায় বিজেপি ঘাট ধাক্কা খাবে।
হুম হুম ধন্যবাদ। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য Sujan Chakraborty আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে, কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি দিয়েছেন Suvendu Adhikari, কি বলবেন?
বাংলায় ক্ষমতা আসা মানে তো বিধানসভার ভোট দু হাজার ছাব্বিশ সাল, এটা তো দু হাজার তেইশ, এখন তো চব্বিশ পড়েনি, মাঝখানে তো লোকসভার ভোট হবে, লোকসভার ভোটে তো ওদের হারতে হবে।
হুম
তারপর দু হাজার ছাব্বিশে কি করবে সে তো পঁচিশ সালে বললেও পারবে, এখন বলছে কেন? এখন বলছে দু হাজার ছাব্বিশে আসলে সাড়ে চারশো দেবো, অতএব দু হাজার চব্বিশে আমাদের ভোট দাও। দু হাজার চব্বিশে যারা সরকারে আসতে চায়, যারা সরকারে এখন আছে, তারা কেন সাড়ে চারশো টাকায় গ্যাস দিল না সেটাকে বলুক। কেন গ্যাসের দাম আড়াই গুণ করা হলো, সাড়ে চারশো টাকা করবার সুযোগ থাকা সত্ত্বেও সাড়ে চারশো টাকায় দিল না, কেন বাড়তি লুট করলো সাধারণ মানুষের পকেট থেকে, এইটা তো এখন বিজেপির আপাতত বলতে হবে। ওর আমলে পেট্রোল কয়েক গুণ বেড়েছে, ডিজেল আকাশ ছোঁয়া হয়েছে, জিনিসের দাম আকাশ ছোঁয়া। যা যা ওরা বলেছিল দু কোটি বেকারের চাকরি করেনি, পনেরো লক্ষ টাকা করে ঘরে ঘরে দেয়নি, সাড়ে চারশো টাকা গ্যাস দেওয়ার সুযোগ ছিল করেনি, এই কেন করেনি সেগুলো এখন বলুক, তারপর কি করবে সে তো পরে যখন বলার সুযোগ পাবে, যদি পায় তখন বলবে। এখন বলছে কেন? আসলে মানুষের উপরে ভরসা নেই, হারবে এটা বুঝতে পেরে মানুষকে প্রতারণা করার আরেকটা নতুন কৌশল।
ধন্যবাদ। বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। মধ্যপ্রদেশের মতো বাংলায় বিজেপি এলে লাডলি বেহনা হবে এমনই বলেছেন Suvendu Adhikari. রাজস্থানের কথা তিনি বলেছেন, আজকে থেকে সেখানে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, আর বিজেপি যদি এ রাজ্যে ক্ষমতায় আসে তাহলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে। কাঁথির সভার পর এমনই প্রতিশ্রুতি দিচ্ছেন Suvendu Adhikari.
বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে, ঠিক কি প্রতিশ্রুতি দিয়েছেন Suvendu Adhikari, শোনাবো আরো একবার।
সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো।
Suvendu Adhikari প্রতিশ্রুতি শুনলেন, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস। আমরা কথা বলবো Soumya Aaich Roy, কংগ্রেস নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, বাংলায় ক্ষমতায় এলে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস দেওয়া হবে, রাজস্থানের প্রসঙ্গ তিনি উল্লেখ করেছেন, মধ্যপ্রদেশের কথা তিনি উল্লেখ করেছেন। Suvendu Adhikari এই বক্তব্যকে কিভাবে দেখছেন, তার এই প্রতিশ্রুতি?
এখন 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 গ্যাসটা কে দেয় ভারতবর্ষে? জো বাইডেনের সরকার দেয় নাকি ভ্লাদিমির পুটিন দেয়? শুভেন্দুবাবু কি এই জ্ঞানটুকু নেই? বিরোধী দলনেতা, সারা ভারতবর্ষের গ্যাসের দাম তাহলে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দিচ্ছেন না কেন? আপনারা তো অনেকগুলো রাজ্যে ক্ষমতায় আছেন, আমরা তো করে দেখিয়েছি ছত্তিশগড়ে, কর্ণাটকে, রাজস্থানে। আপনার সরকার আসার পরে রাজস্থানের মন্ত্রীরা বলছেন দিতে পারবেন কি পারবেন না, দ্বিধাদ্বন্দ্বতে আছেন। সারা ভারতবর্ষে করে দিন চারশো টাকা গ্যাস। নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি ফোন করে জানান, আপনার কথা তো শোনে নাকি শুনেছি চারশো টাকা গ্যাস আমরা উপকৃত হই। কাল গল্প দিয়ে আর কতদিন চলবে? এসব গল্প দিলে মানুষ আর শুনছে না। মানে গ্যাসটা কে দেয় আমি তো বুঝতে পারছি না। ভ্যাটের ভ্যাটটা যেমন এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কম করেন না, অন্যান্য রাজ্যে বিজেপিও সেরকম নিচ্ছেন। ওনাকে জিজ্ঞাসা করুন না উত্তরপ্রদেশে গ্যাসের দাম কত, ডবল ইঞ্জিনের সরকার। এসব কথা বলে ভোটের বাজার গরম করছে না।
ধন্যবাদ সৌম্যদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।